কুন্তলার প্ল্যান ভেস্তে দিয়ে উল্টে কাছাকাছি দীপা সূর্য। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব আট জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি এক অনন্য প্রেম ও প্রতিহিংসার গল্প, যেখানে প্রতিটি চরিত্রের পদক্ষেপ ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। দীপা ও সূর্যের সম্পর্ক যখন নতুন মাত্রা পেতে চলেছে, ঠিক তখনই আবার কুন্তলা নিজের পরিকল্পনায় সফল হয়ে দাঁড়াচ্ছে প্রধান চালক হিসেবে। অনেক দিন ধরেই কুন্তলা চেষ্টা করছিল দীপা ও সূর্যের মধ্যে দূরত্ব বাড়াতে। তার উদ্দেশ্য ছিল দীপাকে সামাজিকভাবে অপদস্থ করা ও সূর্যর মনে সন্দেহের বীজ বপন করা। অবশেষে কৌশলী ও ধূর্ত এই নারীর প্ল্যান এবার সফল হতে চলেছে। দীপা ও সূর্যের মধ্যে যে স্নেহ ও প্রেম ধীরে ধীরে জমাট বাঁধছিল, তা হঠাৎ করেই ফাটল ধরেছে। সূর্য এখন দ্বিধাগ্রস্ত, সে বুঝতে পারছে না দীপা আসলে নির্দোষ কিনা। যেখানে দর্শক আশা করছিল দীপা ও সূর্য আবার কাছাকাছি আসবে, সেখানে বাস্তবে ঘটছে উল্টো ঘটনা। দীপার ওপর সূর্যর আস্থা নড়বড়ে হয়ে গেছে। সূর্যর মনে দীপা সম্পর্কে নানা রকম সন্দেহ ও অপবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। দীপা বারবার তার নির্দোষিতা প্রমাণ করতে চেষ্টা করছে, কিন্তু কুন্তলার সাজানো ঘটনাগুলো এমনভাবে উপস্থাপিত হয়েছে যে সত্য সত্য বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। কুন্তলা কেবল দীপা ও সূর্যকে আলাদা করতেই নয়, দীপাকে সমাজের চোখে ছোট করে তুলতেও চেষ্টা করছে। সে দীপার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে, তার মা হিসেবে ব্যর্থতা নিয়ে গুজব ছড়াচ্ছে। দীপা, যিনি সবসময় মাথা উঁচু করে সমাজে চলতেন, এখন হয়ে পড়েছেন নিঃসঙ্গ ও দিশেহারা। তার আত্মবিশ্বাসে ফাটল ধরেছে।